এই সেই জাবালে সৌরের গুহা, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন 3 রাত অবস্থান করছে মক্কার কাফের কুরাইশদের হাত থেকে বাঁচার জন্য। কারণ মক্কার কাফের কুরাইশরা নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে মারার জন্য পরিকল্পনা করে। এটা হচ্ছে জাবালে সৌরের সামনে রাস্তা, ওই যে পাটা দেখা যায় এটা হচ্ছে জাবালে সৌর। আর এই পাহাড়ে প্রচুর পরিমাণে কবুতর আছে, পাহাড়ের খাদে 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 কবুতরের বাসা। আর এই যে মানুষগুলো কবুতরের খাওয়ান দিতেছে।
এই যে
আর এই পাহাড় ওঠার সময় এখানে ছোট ছোট অনেকগুলো পোলাপান আছে। এই যে এরা পাহাড় ওঠার সময় যে কবুতরের জন্য গম বিক্রি করে, 2টা 5 রিয়াল। অসংখ্য অনেক পোলাপান আছে যে গম বিক্রি করে কবুতরের খাওয়ানোর জন্য। গম দিলে কবুতর বেশি আসে, তো আমরা কিনে নিই, এই জন্য চলে গেল রাগ হইয়া। আসলে আমাদের কাছে দরকার নেই, এই জন্য আমরা কিনি নাই।
কেড়ে আসতে খবর হয়ে গেছে। এইভাবে জিরাইলে ওঠা লাগবে না। এই যে এরকম এটা কবুতর, অনেক কবুতর। এই যে
কি অবস্থা কাকু, শেষ হয়ে গেল।
ঠিক কথা, কবুতরের পাহাড়। এই যে এরকম শরবত বেচে। এটা দুইটা পাহাড়ই দেখলাম আমি। জাবালের নূরেও এরকম দোকান আছে, ছোট ছোট অনেক দোকান আছে। মানে ওঠার সময় পাকিস্তানিরা সিঁড়ি বানাই দিছে। এটা তো সিঁড়ি সুড়ি নাই, এটা জাস্ট পাথরগুলো কাইটে দিছে। এই যে এটা সিঁড়ি বানানো নাই, কিন্তু জাবালের নূরে হচ্ছে পাথর কাইটা সিঁড়ি বানাইছে। কিন্তু এটা সিঁড়ি বানাইছে কিনা জানি না, হয়তো উপরে বানাইছে, কিন্তু নিচে এখন আমি দেখিনি। পাথর কাটা, পাথর কাইটা জাস্ট লেবেল করে রাখছে। এই যে হচ্ছে রাস্তা, এটা ঘুরতে খবর হয়ে গেছে। আল্লাহ রক্ষা করো। আমার থেকে আমার লোকজন উপরে উঠে গেছে। অবশেষে মনে হয় সিঁড়ির দেখা পাবো। পাইছি একটা সিঁড়ির দেখা। এই যে হ্যাঁ, আমার সাথে লোক একটু ঘুরতে খবর হয়ে গেছে, জিরাইতেছে, আসর আজান দিতেছে, কাবা শরীফের আসর আজান দেয়। আর আপনারা যখন আসবেন তখন চেষ্টা করবেন সকালে অথবা সন্ধ্যার দিকে, 5টার 5:30টার পরে, গরমটা কম পাবেন। এখন বাজে 3:30, মারাত্মক লেভেলে গরম। আর এটা এরকম জাবালে নূরের মতো না, জাবালে নূরে পাহাড়ে যেমন সুন্দর সিঁড়ি করা আছে, এটা সিঁড়ি করা কিন্তু জাবালে নূরের মতো না সিঁড়ি। এটার থেকে জাবালে নূরের সিঁড়িগুলো ভালো, সুন্দর ওঠা যায়। আল্লাহ, এই পাহাড়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিরে ঘাড়ে করে গিয়া এই গারে হেরায় আসছে, তখন তাদের কত কষ্ট হয়েছে। আমরা একটু চলে আসছি, তাই আমার খবর হয়ে যেতেছে। তাদের ইমানের কাছে আমাদের ইমান কিচ্ছু না। তাদের ইমান যদি মরুভূমি হয়, আমাদের ইমান মরুভূমির এক কণা দানাও না। আল্লাহ মাফ করো। প্রচন্ড পরিমাণ গরম, কেউ দুপুরে আসবে না বলে সবাই চেষ্টা করবেন দুপুর এড়াই আসার। হায় রে গরম, মাথা মাথা সব কামাই গেছে। ক্যাপ খুলে যেতে বাধ্য হইলাম, প্রচন্ড পরিমাণ গরম, কামাই মাথার মানে চোখ মুখে বাইরে বেয়ে পড়তেছে। খুলানোর পরে এখন একটু বাতাস লাগতেছে মাথায়। আল্লাহ, এই যে একটু পরপরই দোকান, এই দেখেন ওই যে একটা দোকান, পাকিস্তানি সিন্ডিকেট। এই যে এটা ঘোড়া না গাধা, আমি তখন মনে করছিলাম এটা ঘোড়া, এটা ঘোড়া না গাধা। গাধা করে পাকিস্তানির এই যে দোকান দিছে, দোকানে মাল সাবানা উঠাইতেছে। এই যে ওঠার সময় এরকম অনেক দেখা যায়। ওই যে হচ্ছে কাবা, ওই যে পাহাড় দেখা যায়, এই যে হচ্ছে গাধা, গাধা করে মাল সামান উঠাইতেছে উপরে। এই যে এরকম শরবত দোকান আছে অনেক। ভাই কিতনা কা গ্লাস খাবেন? 3 দে দো। বহুত গরম, শরবত খেলে। ঠান্ডা যা যা চলে, এর থেকে বেশি খাওয়া ঠিক হবে না। সব পানি পড়তেছে খামাই খামাই। লেবু শরবত খাইয়া এখন একটু ভালো লাগতেছে, এখন কিছুটা ওঠা যাবে।
হ্যাঁ, মোটর ভালোই লাগতেছে।
ওই যে দোকান, এখানে লেবু শরবত খাইলাম, খাইয়া এখন উপরে যাবো, উপরে যেয়ে নামাজ পড়বো। যেরকম পানি আছে তো উঁচু হবে না, উপরে উপর পানি পাওয়া যাবে, মানে কি না উপরে উঁচু করবো। আমার গেঞ্জিগুলো সব ভিজে গেছে। আর ওই সময় কত কষ্ট করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির নিয়ে উপরে উঠছে। এত সময় মাত্র ঢুকেছে, ওই যে বিল্ডিং এর ওখানে গুনাইছে, এই পর্যন্ত, ওই উপর পর্যন্ত উঠতে হবে। এখনো বেশ অর্ধেক বাকি রয়েছে, আর কষ্টের পথ তো উপরে। এখানে মোটামুটি অত খাড়া না, সে নিচের সাইড, কিন্তু উপরের সাইড মাশাআল্লাহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দেখে দেখে চলো ভাই।
এখনই পড়তে লেগেছিলাম। আল্লাহ,
অবশেষে চলে আসলাম সেই জাবালে সুরের পাহাড়ের চূড়ায়। এটা আসলে অনেকটা কষ্টকর বিষয়। আপনারা যারা একটু হাড় দুর্বল তারা না আসাটাই বেটার, কারণ এখানে অনেকটা পাহাড় এবং অনেক পরিশ্রম লাগে উঠতে। আপনারা যারা জাবালে নূরে বা গারে হেরায় উঠছেন, ওইটার থেকে ডাবল পরিশ্রম এখানে হয়। এই ছোট একটা বিড়াল, এখানে অনেকগুলো বিড়াল আছে, ছোট ছোট বিড়ালের বাচ্চা, যে যা দেয় তাই খায়। তো এটা হচ্ছে পিছনের দিকের রাস্তা, গারে হেরা যে গুহাটায়, গুহাটা ঢোকার রাস্তাটা হচ্ছে পিছনের দিকে। যে দোকানটা সামনে দেখলেন, দোকান সামনের দিকে গিয়ে ওই যে দোকানটা, তার পিছন দিয়ে হচ্ছে যাইতে হয়। এই যে দোকান, এখানে ওঠার সময় অনেকগুলো দোকান পাবেন। এগুলো প্রত্যেকটা দোকানই হচ্ছে পাকিস্তানি। আর এখান থেকে হচ্ছে মিনার দেখা যায়, মিনা মুজদালিফা দেখা যায়। ও সামনে দেখান, ও যে দেখা যায় কিনা কেন জানি না, ঝাপসা ঝাপসা যেটা দেখা যায় ওইটাই হচ্ছে মিনা। পাহাড়ে উঠলে মোটামুটি মক্কা শরীফ বা মক্কার পুরো শহরটাই দেখা যায়। এটা হচ্ছে মিনার সাইড, ওই যে দূরে মিনার তাঁবু দেখা যায়। এই পাশে হচ্ছে মুজদালিফা, তারপর হচ্ছে আরাফা, এবার অবশ্য যা হচ্ছে আরাফা, আর তার আগে হচ্ছে মুজদালিফা। এই যে এটা হচ্ছে সোজা হচ্ছে আরাফা বা আরাফাতের ময়দান। আর এই গারে সুর পাহাড়টা হচ্ছে প্রায় ৫,৫০০ ফিট উঁচু এবং উঠতে মোটামুটি অনেক সময় লাগে। আমাদের প্রায় 1.5 ঘন্টার মতো, 1 ঘন্টা 34 মিনিটের মতো সময় লাগছে। এটা হচ্ছে সেই পিছনের সাইড, এখান দিয়ে যাইতে হয়। এই যে এটা হচ্ছে দোকান, এখান দিয়ে পাথরের নিচ দিয়ে যাইতে হয় হচ্ছে গারে হেরায়। তো হয়তো আগে সময় এরকম ছিল না, পরে হয়তো এরকম বানানো হয়েছে কি জানি না। এই যে এটাই হচ্ছে সেই গারে হেরা। আর মক্কার কাফের কুরাইশরা হচ্ছে সামনে, মাকড়সার জাল এবং কবুতরের বাসা দেখা, ডিম দেখা চলে যায়। এই ঘরের মধ্যে ছিল হচ্ছে বা এখানে ছিল আমাদের নবী এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখানে 3 দিন 3 রাত অবস্থান করছে কাফেরদের হাত থেকে বাঁচার জন্য। তারপরে তারা মদিনার উদ্দেশ্যে হিজরত করছে।